আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যে Saudi Arabia riyadh park রয়েছে, সেই পার্কের ভিতরে কিন্তু আমরা salam park রয়েছে, এই পার্কের ভিতরে কিন্তু আমরা অবস্থান করতেছি। তো আসলে দেখতে পাচ্ছেন যে এখানে যে আপনার বাচ্চারা বেড়াইতে আছে, বাচ্চা ছোট বড় সবাই এখানে উন্মুক্তভাবে বেড়াইতে এসেছে, ঈদের আনন্দ উপভোগ করতেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যে লেক রয়েছে, লেকের পাড়ে কিন্তু অনেকেই পিসবোটে উঠতেছে, ঘুরতেছে, বেড়াইতেছে। তো আসলে এটা এখানকার অনুভূতি যদি আপনারা আমি বলতে চাই যে আসলে এখানকার অনুভূতিটা কিন্তু অসাধারণ অমায়িক একটা বিষয়। কারণ এখানে আমি আসার পরে আমার মনটা কিন্তু প্রফুল্ল হয়ে গেছে। এখানে অনেক আরবি, সৌদি, পাকিস্তানি, হিন্দি বিভিন্ন দেশের লোক রয়েছে, কমসে কম 30টা কান্ট্রির লোক এসেছে বেড়ানোর জন্য। এখন আমি আমার এক ভাই রয়েছে, ওনার নিকট জানবো সম্ভাবনা। ভাই আপনি বাঙালি? বাঙালি মনে হচ্ছে। হ্যাঁ। এখানে আসছেন, আসলে এই পার্কের অনুভূতিটা আপনার কেমন লাগতেছে একটু যদি বলতেন।
পার্কের অনুভূতিটা ভাই, এই যে আমাদের বড় ভাই, বড় ভাইয়ের জিজ্ঞেস করে।
আসলে অনেক ভালো লাগতাছে, আমরা সবাই মিলে আসছি, ঈদের ছুটি এখানে কাটাতে আসছি, অনুভব করতেছি, ফ্রেন্ড সার্কেল মিলে আসছি, খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগতাছে সবাই।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বলেন একটু যে আপনি বাঙালি, বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট আপনার?
আমাদের মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট।
জি আলহামদুলিল্লাহ।
বিক্রমপুর।
এখানে আসছেন মূলত বন্ধু বান্ধব নিয়ে বেড়ানোর জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ঈদের আনন্দটা এখন কেমন লাগতেছে এখানে আসার পরে, অনুভূতিটা কেমন লাগতেছে?
এই যে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একত্রে হইছি, ওখানে খুবই ভালো লাগতাছে।
জি জি ধন্যবাদ আপনাকে। আবার আসতেছে আপনার কাছে। এখানে আরেকজন ভাই রয়েছে।
ওকে, ধন্যবাদ।
ভাই আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ওই যে হুনে এক ইয়ে লেডিস, ঠিক আছে, মনের দুঃখে একলা একলা বই রয়েছে ভাই, আমাকে চাইতে ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ ওইখানে ভাই না না ভাই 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 আপনাকে যদি বলে আসলে মেয়েদেরকে আসলে সৌদি আরব অন্যরকম আইন, আমার পার্সোনাল যদি কোনো বন্ধু বান্ধবী নিয়ে আসতাম তাদের সাথে কথা বলা যেত, আর ছেলেদের সাথে প্রশ্ন করলে আসলে কোনো সমস্যা নাই।
আপনার কাছে মনে করেন যে অনেক কিছু খুইলা কয়ে পারবো, বুঝছেন না? অবশ্যই ওই যে আমাকে দুই।
সরি ভাই, কিছু মনে করবেন না, আমি আপনার কাছে পরে আসতেছি। ভালো আছেন ভাই? হ্যাঁ, কি রকম লাগতেছে অনুভূতিটা এই পার্কের?
জি ভাই। অবশ্যই ভালো লাগতাছে। কারণ এই মরুর দেশে এরকম একটা পরিবেশ অবশ্যই ভালো লাগার মতো পরিবেশ।
মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো এক জায়গায় আমরা আছি, এরকম একটা পরিবেশ।
মনে অনেকটা বাংলাদেশের মতোই লাগতাছে। জি, জি।
জি ধন্যবাদ আপনাকে। এ পর্যন্ত আমরা আসলে ভাই অনুভূতির কথা শেষ করা যাবে না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যারা এখানে আছে তাদের মুখে অত্যন্ত সুন্দর হাসি, কারণ তাদের হাসিটা দেখেই আমি বুঝতে পারতেছি তাদের মনটা আসলে প্রফুল্ল হয়ে গেছে। আসলে কিছু বলার নেই, আমরা আবার পরবর্তীতে আপনাদের মাঝে আসতেছি, আমরা পার্কের বিভিন্ন চিত্র ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি না টেনে আপনারা কমেন্ট, শেয়ার, লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন সবাই। দেখতেই পাচ্ছেন আসলে লেকের পাড়ে আসলে অত্যন্ত মনে হচ্ছে যে সাগর পাড়ে আছে আমি, এতটা সুন্দর, এতটা ঠান্ডা হাওয়া।
সেম সেম আমার কাছে সাগরের পাড়ের মতনই লাগতেছে।
এই যে আমাদের এক ভাই পুরান টাউনের এক ভাই আছে, পুরান টাউনের ভাই এইখানে আছে, যে পুরান টাউনের বাইরে থেকে একটু রিভিউ নিলে।
জি, পুরান টাউনের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভাই আপনি পুরান টাউনে কোন জায়গায় বাড়ি, আপনি বাস অ্যাড্রেসটা একটু ঠিকানা একটু বলেন, আপনি নিজের মুখে বলেন ভাই।
যে আপনার পুরান টাউনে কোন জায়গায় বাড়ি একটু অ্যাড্রেস যাক একটু যদি বলতেন, অ্যাড্রেস না বলেন, আপনি এখানে যে আসছেন পার্কে, আসলে আপনারা তো probashi ভাই, এখানে প্রবাসে আসার পরে আসলে বিনোদন করার মতো কোনো জায়গা পান না, বা ওই রকম জায়গা পাইলেও আপনার সময় মিলে না। ঈদের ছুটিতে আসছেন, এখানে আসার পরে আসলে প্রবাসে তো আসছেন, বিবি বাচ্চা সবকিছু, বউ বাচ্চা রাইখা, পরিবার রাইখা, তারপরে একটু বিনোদনের জন্য পার্কে আসছেন। এখন এই পার্কে আসার পরে মূলত আপনার অনুভূতিটা, আপনার বর্তমান মনের মানসিক অবস্থা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, ধন্যবাদ আপনাকে।
রাজীব ভাই কিছু কবেন না?
জি, রাজীব ভাইটা কিন্তু আসলে আমি দেখতে পারি নাই, কারণ এখানে লাইটের আলোটা একটু ঝাপসা ঝাপসা আসছে। তো রাজীব ভাইকে বলবো যে তার আসলে কেমন লাগতেছে একটু আপনি রাজীব ভাইয়ের দিকে ক্যামেরা একটু ধরতেন যদি। হ্যাঁ, জনাব রুহুল আমিন সাহেব। হ্যাঁ,
আমরা তো অনেক আগে গেছি, আমাকে ঠান্ডা লেগে গেছে, আমরা যাবো গা।
রাজীব ভাইয়ের কাছে যেটা জানলাম, রাজীব ভাই একটু অসুস্থ, জ্বর আসছে, তারপরেও তার শারীরিক অবস্থা এখানে আসার পরে কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
আপনার যদি অসুস্থতা বোধ করেন তাহলে এখানে আসেন, আপনার শারীরিক সুস্থতা আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে জ্বর নিয়ে আসছে রাজীব, জ্বর নিয়ে আসছে। এটা ব্লগ বানাইতে হইব ভালো করে।
হ্যাঁ, আপনি যারা আসলে বেড়ানোর মতো কোনো জায়গা পাচ্ছেন না যে কোথায় যাবেন ভাবতেছেন, আসলে প্রবাসে আসার পরে তো এতটা আনন্দ করার মতো সময় পাওয়া যায় না।
আমার
এখন ঈদের ছুটি আছে, আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি এই পার্কে এসে বেড়াবেন। যদি আপনার লোকেশন না জানা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার লোকেশন দিয়ে দেবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।